হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু একটা প্রবলেম হয়েছে, আমাদের মেশিনে পানি উঠতেছে না। আমার আব্বু আমাকে ফোন করেছিল যে আমাদের মেশিনে পানি উঠতেছে না, তাই লোক লাগবে, আসো পানি উঠাইতে। তো আমি এখন যাচ্ছি আমার আব্বুকে সাহায্য করতে। আর আমাদের বিলে এত সুন্দর ধান হয়েছে, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, তাই ভাবলাম যে আমি একা দেখবো কেন, আপনাদের সাথেও শেয়ার করি আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য আর ফসলের দৃশ্য। তো যাওয়ার পথে আমি একটা অপরূপ দৃশ্য দেখতে পেলাম। দেখুন, এখানে এই গরুটার উপরে একটা পাখি বসে আছে। গরুটা ঘাস খাচ্ছে আর পাখিটা তার পিঠে বসে বসে তার পিঠের ময়লা বা গরুদের গায়ে অনেক পোকা থাকে না, ওগুলো খাচ্ছে। তো আমি ভাবলাম যে এটাও আপনাদেরকে সাথে শেয়ার করি, কারণ কত সুন্দর দেখুন। আমি যখন ওর কাছে গেছিলাম না, পাখিটা উড়ে চলে গেছিল, উড়ে আবার ওর গায়ে বসছিল। তো আমি আরেকটু কাছে যাওয়ার পর ও ওই গরুটার উপর থেকে আরেকটা গরুর পাশে যেয়ে বসে। তো আমিও একটু শয়তানি করলাম, আমি করেছি কি, একটা ইটাল নিয়ে ওকে ঘাই দিয়েছি। ঘাই দেওয়া মাত্রই পাখিটা উড়ে চলে গেল। তো দেখতেই পাচ্ছেন এখানে পানি আসতেছে না। আব্বু অনেকক্ষণ ধরে কলটা টিপতেছে কিন্তু পানি বের হইতেছে না। তার কারণ হচ্ছে পাইপ দিয়ে হাওয়া যাইতেছে, পানিটা যে আসবে কিভাবে আসবে, হাওয়া গেলে তো আর পানি আসতে পারবে না। তো এই জন্য এখন আমি কলটা টিপবো আর আব্বু হচ্ছে পাইপটা শক্ত করে ধরে রাখবে যাতে হাওয়া না যায়। তো দেখে মনে হচ্ছে খুবই সহজ, কিন্তু এই রোদের ভিতরে এটা একবারে টিপলে তো আর আসবে না। টিপতেই আসি টিপতেই আসি, দুই তিনবার ট্রাই করার পরেও পানি আসে নাই, খুবই কষ্ট হয়েছে। তো আমি সেটুকু আর ভিডিও করতে পারি নাই, কারণ যেহেতু আমি আর আব্বু দুজনেই ছিলাম, তো দুজনেই যদি কাজ করি আর ভিডিও কে করবে, তাই আব্বুরটুকুই ভিডিও করেছি। আমরা এটা অনেকবার ট্রাই করার পর ফাইনালি আমাদের পানি যখন উঠে গেছে তখন আমি আবার ফোনটা ধরে একটু ভিডিও করেছি। তো দেখুন পানি তো উঠেছে, কিন্তু আমাদের যে বিল, সেখানে এত সুন্দর ফসল ফলেছে। দেখুন প্রত্যেকটা ফসলের আগায় কি পরিমাণ ধানের বাল, মানে প্রচুর ফসল ফলেছে আল্লাহর রহমতে। আর আজকের পরিবেশটাও দেখুন কত সুন্দর, আকাশ কত পরিষ্কার, মেঘ মেঘ ভাব, দারুণ লাগছিল। যেহেতু রোদ ছিল, গরম লাগছিল প্রচুর, তবেও খুব ভালো লাগছিল। তো আমি আপনাদের এখন খুব কাছ থেকে ধানগুলো দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখতেই পারছেন কত সুন্দর ফসল ফলেছে। প্রত্যেকটা গাছের আগায় যে দা বাইলগুলা এসেছে, এত মোটা মোটা বাইল, ধানগুলো দেখেই কলিজা ভরে যাচ্ছে। আসলে হবেই না কেন, কৃষকরা এত রোদের মধ্যে এত কষ্ট করে ফসল ফলান, তার ফসল যদি ভালো না হয় তাদের কেমন লাগবে বলুন? সব আল্লাহ বুঝে, আল্লাহ কষ্ট বুঝেই ফসল দিছে। দেখুন কত সুন্দর হয়েছে, আমি তো দেখেই অবাক। আমি যাইনি, লাস্ট কবে গেছি আমার মনে নাই, আব্বুকে ভাত খাওয়াইতে গেছিলাম। তো আজকে যাই আমি অবাক ভাই, এক মাসের মধ্যে এত ডিফারেন্স। দেখুন খালি ফসলগুলা দেখতেই ইচ্ছা করছে, দেখতেই ইচ্ছা করছে, মাঠ ভরা ফসল।
এই দেখুন, এই জায়গাটা চিনতে পারছেন? এটা কিন্তু আমাদের সেই পুকুরটা। আর ওই যে দেখুন সেই কুইড়েটা, যেটা আমি দেখাইছিলাম আপনাদের আব্বুকে ভাত খাওয়াতে এসে। তো এই কুড়ের মধ্যে হচ্ছে এই রোদের মধ্যে অনেক কষ্ট যখন হয়ে যায় কাজ করার পর, তখন ওইখানে যে রেস্ট নেয়, ওখানে একটু ছায়া আছে। আর এইটা হচ্ছে আমাদের বোরিং, এখান থেকে হচ্ছে পানি দেওয়া হচ্ছে। আমরা এতক্ষণ এখানেই কাজ করেছিলাম। চলুন আমি আপনাদের কাছ থেকে ব্যাপারটা দেখাই। এটার নাম হচ্ছে বোরিং। এখান থেকে পানি ওঠে, এই মাটির নিচ থেকে পাইপ দিয়ে পানি উপরে আনা হয়। এই পানিটা হচ্ছে, ভাবছেন কোথায় যায়, এই পানিটা প্রত্যেকটা ভুঁইয়ের মধ্যে চলে যায়। কৃষকের মাথায় অনেক বুদ্ধি ভাই, কৃষকের মাথায় প্রচুর বুদ্ধি, সব লাইনঘাট করা আছে, পানি একদম সুন্দরভাবে প্রত্যেকটা ভুঁইয়ের মধ্যে চলে যায়। আর দেখছেন কত সুন্দর পানি, এই পানিটা দেখে আমার খেতে ইচ্ছা করছে এবং এখানেই গোসল করতে ইচ্ছা করছে, একটা অপরূপ শান্তি। আর প্রচুর ঠান্ডা এই পানিটা। তো যাই হোক, চলুন আমি আপনাদেরকে লাইন ধরে দেখাই যে এই পানিটা কিভাবে কোথা দিয়ে কোথায় যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটাকে বলে হচ্ছে আপনার আইল। প্রত্যেকটা আইলের মাঝখান দিয়ে এই যে, যে ফাঁকাগুলো আছে এখান দিয়ে হচ্ছে পানি চলে যায় সুন্দরভাবে। প্রত্যেকটা ভুঁইয়ের সাথে লাইন করা আছে। দেখুন এইখান দিয়ে সোজা পানিটা যাচ্ছে, পানিটা যাওয়ার পর ওইখানে সোজা যাওয়ার পর সোজা ভুঁইতে যাবে, তারপর এইদিকে যদি আইল কাটা থাকে তাহলে এইদিকে যাবে। দেখতে পাচ্ছেন ওই যে সোজা দেখা যাচ্ছে। তো দেখুন এখান থেকে আবার এইদিকে চলে গেছে লাইন, ওটা সোজা চলে গেছে, আর এটা হচ্ছে এদিকে চলে গেছে। তো এইটা দিয়ে আবার পানি এইদিকে এই সাইডে যে ভুঁইগুলো আছে সেইগুলাই যাবে। আমার আব্বু আবার ওখানে ভুঁইটা ক্লিয়ার করতেছিল যাতে সুন্দরভাবে পানিটা চলে যেতে পারে, কোনো বাধা বিপত্তি না থাকে। আর এই যে হচ্ছে আমাদের পুকুর। আমি এখন কুড়িয়ে ঢুকবো ভাই, আমার প্রচুর গরম লাগতেছে। তো এতক্ষণ কাজ কাম করার পর এখন একটু রেস্ট নেওয়ার টাইম পাইলাম ভাই। দেখো ঘাইমে কি অবস্থা, আমার হাত মুখ একদম কালা চকচকে হয়ে গেছে, এমনি তো কালা, আরও অবস্থা কালা হয়ে গেছে। এই দেখো কুড়ের মধ্যে দিয়ে আবার বাইরে দেখার পরিবেশ আছে, যে ধান খেয়ে ফেলতেছে কিনা বা পানি পড়তেছে কিনা সেটা দেখার জন্য আবার সিস্টেম আছে, আবার বাতাস আসে ওইখান দিয়ে ফাঁকা ফাঁকা। তো দেখো কি অবস্থা আমার ঘেমে, দেখো আমার ঘাম এখান দিয়ে বেরোচ্ছিল।
ভাই আমি তো এমনিই কালা, তারপরে দেখো আজকে আমার আরও কালা দেখা যাচ্ছে, আর পরে গেছিও কালা। যাই হোক, কুড়ের মধ্যে অনেক শান্তি করলাম। এখন আবার আমি আপনাদের ভাবলাম যে পরিবেশটা একটু দেখাই, আমাকে তো পুরো ভিডিও একটুও দেখা গেল না, তাই ভাবলাম যে নিজের চাঁদ মুখখানা একটু দেখাই। যেহেতু আমার কাজ শেষ, আর আজকে অনেক কাজ করেছি ভাই, আমার মাথা ঘুরতেছিল এই গরমের মধ্যে কিভাবে যে আমার আব্বু তারপরে কৃষকরা থাকে বুঝতেই পারি না। যেহেতু মাথা ঘুরতেছে তাই ভাবলাম যে একটু হাত মুখে পানি নিই, তাহলে ভালো লাগবে। যেহেতু এখানে ঠান্ডা পানি আছে বোরিংয়ের, আমি সুন্দর করে আমার মুখে হাত মুখে একটু পানি নিয়ে নিলাম। পানি নেওয়ার পরে অবশ্য একটু ভালো লাগছিল। তা ভাবলাম যে আমি আর এখানে থেকে কি করব, আমার কাজ যেহেতু শেষ, আব্বুরে বলে চলে যাই। তো আমি আব্বুর কাছে যাচ্ছিলাম, দেখি আব্বু কি বলে। যদি বলে যে হ্যাঁ চলে যা, তাহলে আমি এখনই নাচতে নাচতে বাসায় চলে যাবো ভাই। বাসায় যেয়ে ফ্যান চালাবো, ঠান্ডা পানি খাবো, না হলে আমার ভালো লাগতেছিল না। আমি কি চলে যাবো আব্বু? আমার কাজ শেষ। সো গাইস, তোমরা কি শুনতে পেয়েছো? আমার আব্বু বলেছে হ্যাঁ, হ্যাঁ বলেছে। গাইস আমি এখন বাসায় যাব, এই গরমে আমার একদম আর ভালো লাগছিল না, আমি বাসায় যাব। বাসায় যাওয়ার আগে তোমাদের শেষবারের মতো দেখাই দিই উঁচু জায়গা থেকে আমাদের কৃষকদের ধানের ক্ষেতগুলা কেমন লাগে। দেখো, ওয়াও, দারুণ না? হলুদ, এখন তো সবুজ আছে, আর কিছুদিন পর যখন ধানটা পাকবে তখন পুরো ক্ষেতটা হলুদ হয়ে যাবে, একদম সোনালি কালার হয়ে যাবে, মনে হবে যে সোনা।